আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, যারা দেশে এবং বিদেশ থেকে আমাদের এরকম চ্যানেল দেখেন এবং আমাদের ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে বলছি, তো আমাদের এই আজকে আমরা পরিচয় করাই দিচ্ছি, আমি অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে মামুনুল হক মজুমদার বলছি। তো আমাদের এখানে নতুন একজন স্টুডেন্ট, সে আজকে প্রথম ভর্তি হয়েছে এবং আজকে প্রথম জব মারবে। তো আমরা প্রথম অবস্থায় আমাদের কোর্সের প্রথমেই আমরা স্ট্রেট বিট মারাই। তো স্ট্রেট বিটের মধ্যে তাদের কিভাবে রড ধরতে হবে, হোল্ডার সম্বন্ধে পরিচিতি, তারপরে জব সম্বন্ধে পরিচিতি এবং মেশিন সম্বন্ধে, কারেন্ট সম্বন্ধে, এসব সম্বন্ধে তাদেরকে আগে এরকম আমরা বিস্তারিত থিওরি ক্লাস করাই। তো থিওরি ক্লাস করানোর পর তাকে এরকম জব দেওয়া হয়েছে, স্ট্রেট একটা প্লেট দেওয়া হয়েছে, ফ্ল্যাট একটা প্লেট, এবং তাকে ইলেকট্রোড দেওয়া হয়েছে এরকম যে যতগুলো সে এরকম জ্বালাইতে পারে। কিন্তু তার জন্য এখানে সে যেই নিয়মটা অনুযায়ী কাজ করবে ওই নিয়মটা তাকে বুঝাই দেওয়া হয়েছে। এখন তাকে প্র্যাকটিক্যালে দেখানো হবে যে কিভাবে কাজটা করতে হবে, কত কারেন্ট দিয়ে এরকম করতে হবে। তো আমরা দর্শক কিন্তু একটা জিনিস আমাদের জানা দরকার, সেটা হচ্ছে গিয়া আমরা যখন ফ্ল্যাট পজিশনে এরকম স্ট্রেট বিট করব অথবা এরকম ওয়ান জি বার জয়েন করব, তো আমরা জানি যে অন্যান্য পজিশনের তুলনায় ফ্ল্যাট পজিশনের মধ্যে কারেন্ট একটু বেশি লাগে। তো নর্মালের তুলনায় হয়তো আমি নব্বই কারেন্ট দিয়ে মারতে পারবো, কিন্তু ফ্ল্যাট পজিশনে আমি একশো, একশো ছয় বা একশো দশ এরকম কারেন্ট যদি একটু বেশি নেই, এটা রডের থিকনেসের সাথে অবশ্যই রিলেটেড, রডের থিকনেসের সাথে আমি টু পয়েন্ট ফাইভ দিয়ে যদি আবার একশো কারেন্ট দিয়ে জ্বালাই তাহলে ওটা বেশি হয়ে যাবে। তো এখানে আমরা থ্রি পয়েন্ট টু এখন ইউজ করতেছি। তো থ্রি পয়েন্ট টু এর জন্য আমাদের নব্বই থেকে একশো চল্লিশ অ্যাম্পিয়ার কারেন্ট হলে এটা সুন্দর স্মুথ এরকম ইলেকট্রোডটা জ্বলবে। তো আমরা এখন স্ট্রেট বিট যেহেতু করবো, নতুন ছাত্র, তো তাকে বেশি কারেন্ট দিয়ে না জ্বালা, যে নর্মালি এরকম যত কারেন্ট দিয়ে জ্বালাইলে সেরকম সুন্দর করে কাজটা করতে পারবো, ওই রকম কারেন্ট একটা সেট করতেছি। তো আমরা এখন এই জায়গায় একশো অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছি। তো একশো অ্যাম্পিয়ার কারেন্টে কিরকম ওয়েল্ডিং হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো হাতে এরকম তাকে প্র্যাকটিক্যালি হাতে ধরে এরকম দেখাতে হবে, যেহেতু সে নতুন, সে এরকম রড ভালো করে জ্বালাইতে পারবে না, তো তাকে দেখায় এরকম শিখাই দিচ্ছে। রডের দিকে এইভাবে ধরবা, হ্যাঁ, এবার আস্তে করে খোঁচা দিয়া রডটা এইভাবে জ্বালাইবা, আর এরকম সোজা স্ট্রেট রডটা জ্বলবে, আস্তে আস্তে হাত নিচের দিকে এরকম ডাউন হবে, রডটা জ্বলবে, হাতটা স্ট্রেট নিচের দিকে ডাউন হবে।
তো দর্শক কিন্তু দেখেন, এই যে স্ট্রেট বিটের মধ্যে এরকম লাইনটা এরকম সমান হবে, আইদার ফ্ল্যাগটা হবে এরকম, দেখেন ফ্ল্যাগটা উঠে যাবে, ওয়েল্ডিং এর বিটটা হবে এরকম এক সমান, সামনে পিছে এক সমান হবে, এরকম বিটটা হবে এরকম এক লেভেল থাকবে, এক সমান থাকবে। আর এই বিটটা স্ট্রেট, হাতটা সোজা এরকম নিয়ে আসবে। তো এরকম ভাবে যদি আমরা এরকম কারেন্ট যদি আমাদের সুন্দরভাবে সেটিং হয়, ভালো করে যদি কারেন্ট সেটিং করতে পারি, তাহলে আমাদের ওয়েল বিটটা এবং ওয়েল্ডিংটা খুব সুন্দর হবে। তো আমরা সহজে কাজ শিখতে পারবো। তো দর্শক বিন্দু, আশা করি সবাই বুঝতে পারছেন। আরো যদি কোনো আপনাদের জানার কিছু থাকে অবশ্যই কমেন্ট বক্সে এরকম আপনারা আমাদেরকে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।